হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে গেঁড়ি বা গুগলি কষা বা ঝালও বলা যেতে পারে। এটা কিন্তু খুবই প্রোটিন সমৃদ্ধ একটা রেসিপি বা খাবার এই গেঁড়ি। তো এই রেসিপিটি আজ আমি খুবই সুস্বাদু করে বানাবো। তো কিভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটাই শেয়ার করছি, চলুন। এখানে দেখুন আমি কড়াইতে সরষের তেল গরম করতে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি এই গেঁড়ি বা গুগলি গুগলির মধ্যে একটু আলু দেব। তো সেই আলুটাকেই এখন এই তেলের মধ্যে ভেজে নেব। আলুটাকে একটু লালচে করে ভাজবো, তবে তার আগে আলুর মধ্যে আমি সামান্য নুন আর হলুদ দেব। নুন আর হলুদ দিয়ে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব। তো নুন আর হলুদ দিয়ে দিলাম। এখন এই আলুটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে রাখবো। তো দেখুন আলুর মধ্যে বেশ লালচে কালার কিন্তু ধরে গেছে। এখন এই আলুটাকে আমি তুলে রাখবো। তেলটাকে একটু ছেঁকে ছেঁকে আলুগুলোকে আমি একটু তুলে রাখছি। এই যে বাকি তেলটা রয়ে গেছে, এই তেলের মধ্যে আমি গেঁড়ি বা গুগলি সেটাকেও ভেজে নেব। এটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, একদম পরিষ্কার, খুব ভালোভাবে পরিষ্কার করা আছে কিন্তু। তো এর মধ্যেও আমি সামান্য নুন আর হলুদ দিয়েও এই গেঁড়িটাকে ভেজে নেব। আর এই গেঁড়িটা ভাজার সময় কিন্তু এই গেঁড়িটার মধ্যে থেকে প্রচুর জল বেরোয়। তো দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা পরিমাণে জল বের হয়ে গেছে এই গেঁড়ির মধ্যে থেকে। তো এখন জলটাকে প্রথমে আগে শুকনো করে নেব, গ্যাসের আঁচটা হাই করে, তারপর গেঁড়িটাকে ভালোভাবে ভেজে নেব। তো দেখুন আস্তে আস্তে কিন্তু গেঁড়ির মধ্যে থেকে যে জলটা বেরিয়েছিল সেটা শুকনো হয়ে গেছে। তো এরপর গেঁড়িটাকে এইভাবে একটু নেড়ে চেড়ে ভালো মতো করে ভেজে এই গেঁড়িটাকেও তুলে রাখবো। তো গেঁড়িটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি গেঁড়িটাকে তুলে রাখছি। এই কড়াইতেই এখন আমি আবারও পরিমাণ মতো তেল দেবো, তবে এখন আমি আর খুব বেশি তেল দিচ্ছি না। এবার বাকি রান্নাটা আমি একটু অল্প তেলেই করব। তো সামান্য পরিমাণ তেল দিয়েছি। এখন তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন হিসেবে দিয়েছি। এর মধ্যে আমি দেব একটা মাঝারি সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। সেই পেঁয়াজটাকে এই তেলের মধ্যে আগে ভালো মতো করে ভেজে নেব। একটু ব্রাউন, হালকা ব্রাউন কালার চলে আসবে এরমভাবে কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে।
তো দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব হাফ চামচের একটু বেশি রসুন বাটা, আর দেব আমি এর সাথেই হাফ চামচ বা হাফ চামচের একটু বেশি আদা বাটা। এখন আদা রসুনটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এইভাবেই আদা রসুন পেঁয়াজ একসাথে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তার সাথে দেব লঙ্কার গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দেবেন। তো লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আমি সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এই সামান্য জল দিয়ে আমি মশলাটাকে ভালো মতো করে কষিয়ে নেব। তো মশলাটাকে বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা গেঁড়ি আর ভেজে রাখা আলুগুলো। এখন এই আলু আর গেঁড়ি একই সাথে দিয়ে দিলাম। এখন সব কিছু আবারও মিশিয়ে নেব মশলাটা গেঁড়ি আর আলুর সাথে, তারপর কষিয়ে নেব ভালো করে। তো এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন এই গেঁড়ি আলুটাকে সেদ্ধ করতে হবে, তো সেই ভেবে জলটা দিলাম। তো জলটা সেই পরিমাণ বুঝে দিতে হবে, এটা খুব বেশি ঝোল রাখবো না, একটু কারি যেরম হয় বা কষা যেরম হয় সেরম টাইপের রাখবো। তো সেই ভেবে জলটা মানে সেই অনুযায়ী জলটা দিলাম। তার সাথে দিলাম নুন। নুন আমি আলু আর গেঁড়ি যখন ভেজেছিলাম তখনও দিয়েছিলাম, তো সেই বুঝে আমি এখন পরিমাণ মতো নুনটা দিয়েছি। তো নুনটা দেওয়ার পর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে রেখেছিলাম সেদ্ধ করে নেওয়ার জন্য। আমি তিন থেকে চার মিনিট মতো রেখেছি। তারপর তিন থেকে চার মিনিট মতো পর দেখুন ঢাকা খুলে দিয়েছি এবং জলটা কিন্তু শুকনো হয়ে গেছে অনেকটাই। এখন দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু ভীষণই সুস্বাদু হয় খেতে, অনেকেই খেতে পছন্দ করেন না, তবে যারা খান তারা তাদের কিন্তু ভীষণই প্রিয় একটা রেসিপি হয় কিন্তু এটা। তো গরম মশলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি দেখুন সার্ভ করে দিয়েছি। তো এই সুস্বাদু এবং স্বাস্থ্যকর এই গেঁড়ি বা গুগলি রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। আজকের মতো টাটা, বাই বাই।